শুভ সকাল বন্ধুরা, nandinavlogs মানে নতুন একটা ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো না কেন সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো সকাল সকাল তোমাদের দাদাভাই এই যে হাটে যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে, সুপারি নিয়ে যাচ্ছে হাটে বিক্রি করতে। তো বস্তাটা খুব মানে ভর্তি হয়নি, তো এমনি নিয়ে গেলে পড়ে যাবে, এর জন্য যে টিউব দিয়ে মানে ভালো করে বেঁধে নিচ্ছে শক্ত করে যাতে না পড়ে। তো ওইদিকে হাট থেকে মানে সুপারি বিক্রি করে ডাইরেক্ট ওইদিকে টিউশনে ঢুকে যাবে। আর আমি ঘুম থেকে উঠে ও মানে বাড়ি থেকে বেরোনোর আগে তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। সোনা বাবা এখনও ঘুমোচ্ছে। আরও কি লাগবে? এদিকে কালকে ব্যাগে বাজার এনেছিল, ব্যাগটাও খালি করে দিলাম, বাজারগুলো সব রেখে। মাস্ক নেবে নাকি? ওইদিকে গিয়ে গাড়িটা স্টার্ট করো, নালে আবার সোনা বাবা উঠে পড়বে। গাড়ির আওয়াজ পড়লেই উঠে পড়ে, উঠেই ডাকা শুরু করবে, বাবা আমিও যাব। এদিকে এখনো দেখো সূর্যি মামা ওঠেনি। সকালের এই পরিবেশটা কিন্তু দারুণ লাগে। সামনে ধান ক্ষেতগুলোতে মানে ধান গাছগুলোতে দেখো কি সুন্দর শীত পড়ে আছে। তো চলো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, সাথে থেকেও সারাদিনে যা যা করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। আর এখন বাজে হচ্ছে পাঁচটা উনপঞ্চাশ, এখনও ছটাই বাজেনি। তো সকাল সকাল উঠেছি যখন, তো চলো আজকে তো বৃহস্পতিবার, একটু ঘর দোরগুলো লিপে নেই। এদিকে দিদি দেখো সেই ভোরেই ঘর দোর লেপা কমপ্লিট করেছে। এই যে রান্নাঘর মুছেছে, ওদের ওই ঘর মাঝখান থেকে আমাদের এই দিকটা খারাপ দেখা যাচ্ছে আর এই দিকটাও। তো চলো বৃষ্টি হয়ে বারান্দা টারান্দাগুলো সব ধুয়ে গেছে, খারাপ দেখা যাচ্ছে। তো আজকে একটু লিপে নিই। আগে তো রোজ বৃহস্পতিবার করে ঘর দোর লিপতাম, তো এখন হয় না। এখন আগেকার মতন তো আর সব কিছু নেই, এখন অনেক কিছু নতুন নতুন হয়ে গেছে। তো যার জন্য কাজের সিস্টেমগুলোকেও চেঞ্জ করে নিয়েছি।
তো লেপা গোছাতে ধরার আগে দেখো ব্রাশ নিয়ে এদিকে চলে আসলাম, ভাবলাম মুখটা আগে ধুয়ে নিই, কারণ সকাল থেকে এখনও খালি পেটে আছি। তো মুখটা ধুলে একটু জল টল যদি খাই তবুও একটু মানে আরামে কাজগুলো করতে পারবো, নাহলে মোছা গোছা তো আর এখনই শেষ হবে না, চারটেখানে কথা না, মাটির ঘর মুছতে অনেকটা সময় লাগে। তো এদিকে আসলাম ব্রাশটা নিয়ে এসেই দেখি নতুন টগর ফুল গাছটায় দেখো ফুল ফুটেছে দুই একটা করে, কত সুন্দর লাগছে। কিন্তু গাছটা আর কি হেলে গেছে, ভাবছি আর কি লাঠি কেটে দিতে হবে। এইখানেও একটা ফুটেছে, দেখে আর কি খুব ভালো লাগলো। এদিকে আমার মোছাটাও হয়ে গেল, সোনা বাব্বা ঘুম থেকে ওঠার আগেই। তো রান্নাঘরটা আগেই লিপে নিয়েছি, তারপরে এই ঘরটা মুছলাম। মোছার পর মাটির ঘর দেখতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এই যে বৃষ্টি এসে একদম সব নষ্ট হয়ে যায়, এটাই খারাপ লাগে। তো যাই হোক, মোছা আমার শেষ, সোনা বাবা ওঠার আগে হয়ে গেল, ভালো লাগলো। ও মানে কাজের মাঝখানে উঠলে কি বলো তো অনেকটা জব্দ করে, যে কাজটা তাড়াতাড়ি হলো ওটা অনেক সময় লাগতো। তো মুছে এদিকে সাথে সাথেই ঢেকে দিচ্ছি বস্তা দিয়ে, নাহলে এখনকার যে আকাশ কখন হঠাৎ করে বৃষ্টি চলে আসবে, হয়তো ঢাকারই চান্স পাবো না।
লাগছে ব্যথা গিয়ে। আস্তে আস্তে, অত জোরে না, এইভাবে ধরে এইভাবে আসরা, এইদিকে ঘোরো, আমার এদিকে ঘোরো, হ্যাঁ একসাথে অল্প অল্প করে আসতে আবার। হ্যাঁ আসরা হয়েছে, যা। মরার কানে কোনে জল ঢুকেছে। হয়েছে হয়েছে, হয়ে গেল। মাথা মুখে একটা ভিজিয়ে শ্বাস করলু। যা হয়েছে, যা এখন।
এদিকে স্নান করে তাড়াতাড়ি করে এসে এদিকে রান্না বসিয়েছে, কোনো লেট নেই, কারণ পেটে খিদে পেয়ে গেছে, এর জন্য রান্নার তাড়াহুড়োটা মানে জোরটাও আর কি বেশি। তো আজকে রান্না করবো হচ্ছে পনিরের তরকারি। বাড়িতে একটুখানি ছানা পাঠিয়েছে, পনিরটা এখনো কাটাই হয়নি, এই যে দেখো এইখানে ইয়া করে দিয়েছে, এখানেই আছে এখনো। তো পরে তোমাদের দেখাচ্ছে। আগে এই যে কালো কচুর ঘন্টটা করবো, কটা কালো কচুর গাছ কেটে নিয়ে আসলাম, ভাত বসিয়ে দিয়ে ভাত হয়ে গেছে। আর প্রেশারে আলু সিদ্ধ রয়েছে, এখনো বের করিনি। তো চলো সবজিটা আগে বসাই, তারপরে ওইদিকে আলুগুলো ছুলবো। আজকে পনিরের তরকারি রান্না করব, তার জন্য কালো কচুর ঘন্টটাও নিরামিষ করেই রান্না করবো। শুকনা মাছ দিয়ে করলেও ভালো লাগে, মাছ নাই যেহেতু, তো শুকনা মাছ টাছ দিব না, রসুন রসুনও দিব না, নিরামিষ করেই করবো। এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটু পাঁচফোড়ন, একটা কাঁচা লঙ্কা দিলাম। সবজিটা।
লবণ হলুদ দিয়ে দিলাম, সাথে একটুখানি এই যে চিনি দিলাম। নিরামিষ করে রান্না করব, একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে খেতে। আর এমনিতেও কালো কচু রান্না করলে আমি সামান্য একটু চিনি দিই, তাহলে কি বলতো কচুটা তাড়াতাড়ি সেদ্ধ হয় আর ভালো লাগে, স্বাদটাও একটু অন্যরকম হয়, খেতে ভালো লাগে। আর এইদিকে এমন হাওয়া দিয়েছে সব জামা কাপড় পরে যাচ্ছে, সবগুলোই পড়েনি, কিছু কিছুগুলোতে ক্লিপ দিয়েছে, ওগুলো তো আছে, কিছু কিছু ওই দুই একটা সোনা বাবার ড্রেস পরে গেছে। ওই দেখো রসুনের বস্তার মধ্যে গেঞ্জিটা পড়ে আছে, তো ওগুলোতে ক্লিপ লাগিয়ে না দিলে ওগুলোও পড়ে থাকতো সব, এত হাওয়া দিচ্ছে। তো চলো এদিকে কালা কচুটা আমার হয়ে গেছে। আর ওই সবজিটা হতে হতে এদিকে দেখো পনিরটাও কেটে নিলাম। আধা আধা কেজি আর কি দুধের অনেকটাই পনির হয়েছে, ছানা হয়েছে। আর এইদিকে মামামের স্কুল এখন বন্ধ, সারাদিন দুই ভাই বোনের খেলা টম এন্ড জেরি। আজকে তো দুইজনে চলে গেছে দাদা বাড়িতে, আর আমি তো এদিকে খোঁজা শুরু করে দিয়েছি, আমি কোথায় গেল, হয়তো পাশে কোথাও খেলতে গেছে। পরে ওর বাবা বললো যে ওর দাদা এসে আর কি নিয়ে গেছে দুজনকে। এই একটু মা একটু আগে আসলো, এসে আবার দেখো এই যে ওদেরও রান্না বান্না শুরু হয়ে গেছে। তোমাদের কি সবজি বাবা?
জলপাই সবজি।
জলপাই সবজি, এখন তো জলপাই পাওয়াই যায় না। দেখো কত রান্না বান্নার জিনিস, এগুলো মেলার থেকে কিনে এনেছে, এগুলো সব মাম্মামের।
লিচু সবজি।
আর সোনা বাবাকে ওর বাবা মেলাতে রান্না বান্নার সেট কিনে দিয়েছে, ওরগুলো সব ব্যাগে করে ঘরে তুলে রেখেছে। ওরগুলো দিয়ে খেলে না, ওর দিদিরগুলো নিয়ে টানাটানি করে। ও রান্না বান্নার জিনিস নিয়ে টানাটানি করে, ওর দিদি যখন খেলে এর জন্য ওকে আলাদা কিনে দেওয়া হয়েছে, কিন্তু ওরগুলো দিয়ে খেলেই না। এই যে ও দুইজনে রান্না বান্না করছে, ওদিকে আমাদেরও রান্না বান্না কমপ্লিট, এখন স্নান করিয়ে দিব। বাড়িতে এখন সবাই আলাদা আলাদা হয়ে গেছি, সবাই সবারই আলাদা আলাদা সংসার। এদিকে যে টম এন্ড জেরি ওরা আলাদা রান্না করছে, এদিকে আমি আলাদা রান্না করছি, এদিকে দিদি আলাদা রান্না, মানে বাড়িতে সবাই ভিন্ন ভিন্ন হয়ে গেছে এখন। তো এদিকে দেখি পনিরের তরকারিটাও আমার হয়ে গেছে। আজকে পনিরের তরকারিতে ঘি দিব না, ঘি নেই ঘরে, শেষ হয়ে গেছে। নিরামিষ এগুলো তরকারিতে একটু ঘি দিলে কিন্তু ভালো লাগে, তো নেই এখন কি করা যাবে, এভাবেই খেতে হবে। তোমাদের দাদাভাইকে কবে বলেছি ঘি শেষ হয়ে গেছে একটা আনতে, তো মনেই ছিল না। তো চলো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেই।
আনো আনো, আমি ইয়ে করে আনো বাবা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজে সোয়া সাতটা। তো খাওয়া দাওয়া করে মা ছেলে দুজনেই একদম পুরো ঘুমিয়েছি। সোনার আজকে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছে, তিনটা পার হয়ে গেছে, পুরো ঘুমে অস্থির হয়ে গেছে। সেই সকাল সাড়ে আটটার দিকে উঠেছে, তখন থেকে সারাদিন খেললো, মানে তিনটা পর্যন্ত। তো ওকে ওই ঘুমানোর আগে একটু দুধ খাইয়ে দিয়ে তার আগে আমি খাওয়া দাওয়া সব করে নিয়েছি, করে দুই মা ছেলে ঘুমিয়েছি। একেবারে সন্ধ্যার আগে উঠলাম, উঠে দুধটা গিয়ে নিয়ে আসলাম। এসে এই যে ওকে একটুখানি মৌসুম্বির রস করে খাইয়ে ঘরে আজকে সমস্ত বেড কাভার, বালিশ কাভার, মানে বিছানার চাদর বাদর মশারি টশারি সব ধুয়ে দিয়েছি। তো ওগুলো সব গুছিয়ে রাখলাম, আরও ধোয়ার ড্রেসগুলো মানে জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, রেখে বিছানার মানে বেডশিটটা ভালো করে পাতলাম। এখন এই যে বালিশে কাভারগুলো ভরাচ্ছি। তো আমি এই যে এই দুইটাতে ভরলাম, সোনাকে দিলাম যে তুমি তোমার বালিশে তোমার কভারটা ভরো। ও মানে পুরো রাগ করেছে, এখন মাম খাবে, তার জন্য কিছুই করছে না। তুমি পাও নাই বাবা, কভার ভরতে পাও নাই? আসো আমাকে নিয়ে এসে দাও তো, আমি ভরি, তারপর মাম খাবো শুয়ে শুয়ে। হ্যাঁ আসো। আমার ভালো বাবা কোনটা বাবা? হ্যাঁ মাম দিব তো আগে বলো, আমার ভালো বাবা কোনটা? আমার ভালো বাবা কে বলো? তুমি না দেখায় দাও, বলো আমি। হ্যাঁ তোমার নাম কি বলো?
পুতুল।
হুম, তোমার মাথা কোনটা? চোখ কোনটা? মুখ কোনটা? মুখ করে দেখো। দাঁত কোনগুলো? দাঁত ই জোরে ই করো। ই কান কোনগুলো বাবা? কান। তার নাক কোনটা? নাক, নাক কোনটা? হুম, হাত কোনগুলো? হ্যাঁ, আঙ্গুল কোনগুলো? হাতের আঙ্গুল, হাতের আঙ্গুল। হ্যাঁ, তারপর হচ্ছে গলা কোনটা? গলা। হুম, পেট কোনটা? পেট। এটা পাঁচ কোনটা? পাঁচু, পাঁচু কোনটা? পাঁচু কোনটা? পাঁচু, পাঁচু দেখা, পাঁচু দেখা। জামাই, জামাইটা। প্যান কোনটা? ও প্যান কোনটা? প্যান খোলে না, থাক চলো। অনেক কিছু দেখাইছো আমার সোনা বাবা, সব কিছু দেখাতে পারে, বলতেও পারে, অনেক বড় হয়ে গেছে আমাদের রোয়ান সোনা। তো চলো বন্ধুরা, ও মামের জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে। তো ওই বালিশের কভারটা ভরে নিয়ে ওকে একটু মাম দিয়ে আগে শান্ত করি, নাহলে এই আমার কানের পাশে জ্ঞান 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 করতেই থাকবে মাম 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 করে। আর গলা যে কবে ঠিক হবে, মানে কথাগুলো বলতে যে এত কষ্ট হচ্ছে।
চলো শুয়ে পড়ো, বালিশ নিয়ে শুয়ে পড়ো বাবা, চলো। হ্যাঁ বন্ধুদেরকে একটা ইয়ে করে দাও, বলো হ্যাঁ হাই বন্ধুরা, হ্যাঁ পাপ্পি দিয়ে দাও, বলো কেমন আছো তোমরা, বলো।
না
<laughs> বলবে না, বলবে না, ঠিক আছে টাটা দিয়ে দাও তাহলে, টাটা দিয়ে দাও, মুখ দিয়ে বলো টাটা,
না না না। টাটা।
হ্যাঁ জোরে বলো,
টাটা।
হ্যাঁ।
টাটা।
এখন কি করবা তুমি বাবা? মাম খাবে তো ঠিক আছে, বালিশ নিবে, বালিশ নিয়ে এখন শুয়ে পড়বে। বটিতে দিদি দিয়ে গেল সকালবেলা। আর এইদিকে দেখো বন্ধুরা, আজকে কত কষ্ট করে এই ঘরটা আর কি লিপেছি। তোমাদের দাদাভাই দিয়েছে আমাকে একটা শখের ঘর বানিয়ে, তো এই ঘর একদম মুছতে মুছতে আমার জানি শেষ হয়ে যাচ্ছে। আজকে লিপেছে, আজকে দেখো ইঁদুরে মানে এগুলোতে ইঁদুরে মাটি তুলেছে, ইঁদুরে মাটিগুলো সুন্দর করে গর্তগুলো বন্ধ করে দিয়ে বসিয়ে দিয়ে লিপেছে। এই দেখো আজকে আবার খোঁড়া শুরু করেছে। ওষুধ দিতে লাগবে বুঝছো, এইভাবে হবে না। আজকে সব এইদিকে জিনিসগুলো এই যে এইদিকে এনে রেখেছে সরিয়ে, এখন এইদিকে মাটি তোলা শুরু করবে। জানলাটা খুলে দাও না, কি গরম লাগতেছে। আর তোমাদেরকে একটা কথা, ওটা তো বলাই হয়নি, মানে তোমরা দুই দিনের ভিডিওতে আর কি কমেন্টে জানিয়েছো, মানে দুই দিন হলো ভিডিও দেওয়ার, তো শাশুড়ি মাকে ভিডিওতে দেখাইনি কেন, এর জন্য তোমরা সবাই কমেন্ট করছো আর কি। অনেকেই অনেক রকম অন্যরকম আর কি ভেবে নিয়েছো যে কিছু হয়েছে নাকি, তো সেরকম কিছু হয়নি। তোমরা এর আগে যে ভিডিওগুলো দিয়েছো ওগুলোতে তোমরা দেখেইছো উনি মানে সুস্থ না আর কি, উনি তো মানসিক দিক দিয়ে অসুস্থ, তো তার জন্য মানে ওনাকে কি দেখাবো, উনি তো মানে বাড়িতেই থাকে না ঠিকঠাক করে। তো এর আগে যখন ভিডিও করতাম তখন তো তবু আর কি উনি আমাদের সাথে থাকতো, আমাদের সাথে আমাদের ওইখানে আর কি খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করতো। এখন আমাদের সাথে থাকেও না, মানে কারোরই সাথে থাকে না, আমাদের সাথে খাওয়া দাওয়া করে না, উনি একার মতন রান্না বান্না নিজেই সব কিছু করে, নিজেই আর কি, মানে নিজেই একদম পুরোপুরি নিজের মতন হয়ে গেছে।
মানে মোটামুটি এক দেড় মাস হয়ে গেল। এক দেড় মাস ধরেই মানে মার যে পরিস্থিতিটা, আমরা যে আমি যে ওকে মাকে সাথে রেখে খাওয়াবো, ওনার কোনো শান্তি হচ্ছে না খাওয়া। কারণ মায়ের বক্তব্য হচ্ছে বউয়েরা রান্না করার সময় ভাতের মধ্যে সবজির মধ্যে উল্টোপাল্টা জিনিস দেয়, থুথু দেয়, মানে এরকম নোংরা নোংরা কথা বলে, তাতে ওনার খাওয়াটা শান্তি হয় না। এবার আমি যদি জোর করে আমার পাশে রাখি রেখে খাওয়াই তো ওনার খাওয়াটা ভালো হবে না, ওই খাবার প্রত্যেক দিন ফেলে দিচ্ছে নিয়ে নিয়ে। তারপরে ও বলছে যে মানে আমি বললাম যে ঠিক আছে তাহলে ওষুধটা খেলে কিন্তু ঠিক হয়, কিন্তু ওষুধ কিনে কিনে খাওয়াচ্ছি, একটা ট্যাবলেট এগারো টাকা বারো টাকা করে দাম, ঠিক আছে ভালো কথা তুমি খাও, ওষুধটা খেলে ভালো হয়, কিন্তু ওষুধ উনি খাবে না।
মানে
এবার ওনাকে ওষুধ খাওয়াতে গেলে ওনাকে পিটাইতে হবে, মারতে হবে, বাইরে রাখতে হবে জোর করে।
জোর করে ওষুধ মুখে মানে ঠিসায় ঢুকাই দিতে হবে, তারপরে উনি আবার মুখে লুকায় রাখবে, খাবে না, আঙ্গুল ঢুকাই দিয়ে বমি করে বের করে দেবে, এই যে এরকম কাণ্ডকীর্তি করে।
হ্যাঁ, আর আর মানে ওষুধ খাওয়ালে একটু অন্যরকম প্রভাব পড়ে ঠিকই, কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে ভালো হয়। কিন্তু উনি তো ওই ব্যাপারটা বোঝে না। এই সমস্ত সমস্যা নিয়ে ওনার ওনার বক্তব্য হচ্ছে আমি ওষুধ খাবো না, আমি তোমাদের সাথে খাবো না, আলাদা খাবো।
মানে আমাদের সাথে খেতে গেলে ওনাকে ওষুধ খেতে হবে, আমাদের কথা মতন চলতে হবে।
হ্যাঁ, এবার আমি বলছি ঠিক আছে তাহলে আমাদের সাথে না খাও নাই, তুমি তাহলে দাদার ওখানে খাও, দাদার ওখানেও খাবে না, ওই একই সমস্যা।
ওদের ওখানে খেলেও তো ওষুধ খেতে হবে, ওই ওষুধ খেতে হবে, রান্না বান্না তো নিজে সব কিছু নিজের মতন করে করতে পারবে না, মানে আমাদের মানে কথা মতন আর কি ইয়ে করতে হবে, চলতে হবে।
ওষুধ খেতে হবে বলে কথা নয়, মেইনলি হচ্ছে হুম
তো এটাই হচ্ছে ওনার সমস্যা। মানে আমরা চাই ওনাকে ভালো রাখতে, ওনাকে নিয়ে একটু হাসি খুশি ভালো থাকতে, হ্যাঁ, ওনার অপছন্দ।
ভালো রাখবে, ভালো খাবে, সেটা ওনার একদমই সহ্য হয় না।
মানে আমরা আর কি মানে কি বলবো আর কি, এগুলো নিয়ে তোমরা কেউ খারাপ পেও না, তোমরা শুধু জানতে চেয়েছো এটাই জাস্ট বললাম। কারণ উনি হচ্ছে মানসিক রোগী, তো ওনাকে নিয়ে পড়ে থাকলে আমাদের তো চলবে না, আমাদের তো কাজ বা সারাদিনে অনেক কিছু রয়েছে। তোমরা তো দেখো এই যে কালকে মানে প্রত্যেকটা দিন, শুধু কালকে না প্রত্যেক দিনে আমি একা হাতে এই যে সমস্ত বাড়ির কাজ, মোছা কোছা, ধোয়া ধুই, বাচ্চা সামলানো, রান্না বান্না, হাবিজাবি যা কিছু হচ্ছে সব কিছু একা হাতে করি। আমার শরীরটাও তো তোমরা দেখছো দিনের দিন মানে মানে শরীরে জোরই নেই, তারপরেও মানে জোর করে জোর করে কাজগুলো করি। বলো যে শুকিয়ে গেছি, নানান মানে কাজের চাপে একা হাতে সব কিছু করি, তারপরে এই চিন্তা টেনশন, এগুলোর থেকে মানুষের শরীর খারাপ হয়। শুধু যে কাজ করলে শরীর খারাপ হয় তা না। তোমরা আবার অনেকে বলো না যে আমরাও একা হাতে অনেক কিছু করি, করার ভাগ থাকে। তোমরা বিশ্বাস করবে না সোনা বাবাকে সেই ছোটোবেলা থেকে আমি কিন্তু একা দেখি। তোমাদের দাদাভাই মাঝখানে কিছুদিন মানে এক বছর টিউশন ছিল না, তখন একটু ও দেখে টেকে রাখতো। এখন তো ও সকাল বিকেল টিউশনেই থাকে, মানে ও সোনা বাবাকে দেখেই না, শুধু হঠাৎ হঠাৎ টুকটাক একটু কোলে নেয় শখ করে, এটাই বলতে পারো আর কি। মানে বাইরে যাদের বাচ্চার বাবা বাবারা বাইরে থাকে যেরকম, অনেকটাই সেরকম আমাকে একাই সব কিছু সামলাতে হয়। তো তার উপরে হচ্ছে উনি মানে উনি <laughs> তো আগে শুধু আমাদের মাঝখানে শুধু খাওয়া দাওয়া করতো, তাই বলে যে আমাদের সাথে খেতে বলে তো আর আমাদের কাজ বাজ করতো না, মানে করে দিত এরকমটা না। তো সে সেগুলো নিয়ে আর কি বলি না, সে বয়স হয়েছে, খাক দাক চুপচাপ থাকুক তা মানে ঠিক আছে। কিন্তু উনি তো এখন মানে কি বলি, এখন মাঝে মধ্যে তবু তরকারি টরকারি যদি দিই তরকারিটাও খেতে চায় না, মানে সেটাই তো সমস্যা ওনার। আমি রান্না করে দেবো, রান্নাতে উনি ভাবে যে ওনাকে মারার চেষ্টা করি, তরকারিতে এটা ওটা দেই, উনি মানে মনে ঘৃণা নিয়ে আর কি ওগুলো খান, ওগুলোতে খুব একটা শান্তি পান না। তো এর জন্য উনি যে আলাদা খাবে, আলাদা নিজের মতন করে খাচ্ছে, এতেই উনি খুশি। আমরা চাই ঠিক আছে উনি যেরকমভাবে ভালো থাকে, মোট কথা আমরা চাই যে ওনাকে ভালো রাখা, উনি ভালো থাকে। তো উনি যেভাবে ভালো থাকে সেদিক দিয়ে আর কি ধ্যান দেওয়াটা আমাদের দরকার, তাই না? তো উনি ওইভাবে ভালো থাকতে চায়, এর জন্য ওনাকে ওনার মতনই ছেড়ে দিয়েছি।
তো কিন্তু এখন কয়েকদিনই এত বেশি হয়েছে, মানে সারা দিন রাত বাড়িতে বক বক করে, রাত্রিবেলা উঠে আমাদেরকে ডাকাডাকি করবে, মানে ওনার সাথে সাথে আমাদেরও ঘুম টুম সব কিছু একদম সারাদিন এত পরিশ্রম করে রাত্রে একটু শান্তিতে ঘুমাবো সেটাও করতে পারি না। তো যাই হোক, এরকম করেই জীবন চলছে, এরকম করেই চলতে থাকবে যতদিন উনি বেঁচে থাকবে। আমার মনে হয় মানে আমরা ওনাকে ভাবি যে মানসিক রোগী, কিন্তু উনি মানসিক রোগী না, উনি ওনার জায়গায় ঠিক আছে, উনি সুস্থ, উনি ভালো। মানসিক রোগী হচ্ছে আমরা বাড়ির সবাই। তো যাই হোক, অনেক কথাই বললাম। দেখি সোনা বাবা কোথায় গেল। কালকে ভিডিওটা শেষই করতে পারিনি, কারেন্ট ছিল না রাত্রিবেলা। কয়েকদিন ধরেই সন্ধ্যা হলে কারেন্টটা কীরকম যেন শেষ, মানে সিরিজ লাইনের মতন হয়ে যায়, মানে ভোল্টেজ থাকে না, অন্ধকার, হালকা হালকা আলো। তো <coughs> পরে ওইভাবে সোনার সাথে ঘুমিয়ে পড়েছি। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কেমন? ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের জন্য টাটা।